সারা মাস তারাবি পড়বো ইনশাল্লাহ। রাজি আছেন? সুবিধাবাদী হব না। 2-4 দিন প্রথমে মসজিদে জায়গা নাই, এরপরে আর মসজিদে দেখা নাই, এরকম মুসলমান আছে না নাই? আমি আপনি ক্ষমা আল্লাহর কাছ থেকে লাভ করব। তারাবির নামাজ একেবারে যতদিন রোজা, 29 দিন হলো 29 তারাবি, 30 দিন হলো 30 তারাবি, একটাও বাদ দিব না, এক রাকাতও বাদ দিব না ইনশাল্লাহ। হাত তোলেন, নারায়ে তাকবীর। তারাবি পড়বো ইনশাল্লাহ। হাত নামান। এবার আসেন, কয় রাকাত পড়বেন? হ্যাঁ, তারাবির মধ্যেও কিছু সুবিধাবাদী তৈরি হয়েছে, আছে না নাই? 8 রাকাত পড়ে এই চোরার মতো খালি পিছন দিকে গিয়ে দৌড় দেয়, এমন আছে? আমরা কয় রাকাত পড়ব? জোরে বলেন। 8 রাকাত তারাবি না, 8 রাকাত হলো তাহাজ্জুদ। এক জায়গায় আরেক জায়গার হাদিস লাগাইয়া দেওয়া, এটা অন্যায়। এটা কি? হ্যাঁ, প্রমাণ দেখতে চান তাইলে আজকে এশার নামাজের পরে তাফসিরে থাকবেন। আজকে তাফসিরের আলোচনা হবে দলিলের ভিত্তি করে তারাবির নামাজ কিভাবে 20 রাকাত, 8 রাকাত নয়। 8 রাকাতের হাদিসও শোনাবো, এটা তাহাজ্জুদের হাদিস। থাকবেন এশার পরে, প্রমাণ সহ দেখায়া দিব। এখন জুমার নামাজে এক কথায় আমরা তারাবি কয় রাকাত পড়ব? এখন আমরা তো যারা নামাজ পড়ে না ওগুলোরে পিটাইয়া নামাজ পড়াইতে পারি না। কেউ 8 রাকাত পড়লে তারে পিটাইয়া 20 রাকাত পড়াইতে পারবো? কিন্তু আমাদের অনুরোধ, আপনি 8 রাকাত পড়েন, আপনি 3 তলায় চলে যাবেন। আপনি আমাদের 20 রাকাত যারা পড়ি আমরা, আমাদের ফাঁকে ফাঁকে ঢুকে চোরার মতো বের হইয়া আমাদের অনেকের দুর্বল ইমান, তাদের হিম্মত নষ্ট করে দিবেন, এটা আপনি করবেন না। আপনারা রাজি আছেন? অতএব যারা 8 রাকাত পড়েন, কোনো কারণে 8 রাকাত পড়েন, আপনারা তো আমরা জোর করে 20 রাকাত পড়ে দেবো। আপনি যদি 1 রাকাতও না পড়েন আমি কি করব? তা আপনার অন্তত উচিত যারা 20 রাকাত পড়ে তাদের নামাজে কোনো রকমের বাধা সৃষ্টি না করা, কোনো প্রকারের বিঘ্ন সৃষ্টি না করা। আপনি তিনতলায় চলে যাবেন, দোতলায় চলে যাবেন এবং পিছনে নামাজ পড়বেন, বের হইয়া যান আপনি, আপনারা যেন কেউ না দেখে। আপনি একেবারে ইমামের পিছনে নামাজ পড়বেন, 8 রাকাত পড়ে একেবারে যায় নামাজটা কাঁধে লইয়া এমনি দুই হাত ধুলাইয়া দুই পা ধুলে বাইর হবেন, এটা আমরা দিব না। এটা শুধু এখানে নয়, আমি আমাদের উত্তরার সেক্টরগুলোতে 13 নম্বর সেক্টরে দাঁড়ায়া বলছি যে 20 রাকাত পড়লে নিচতলায় থাকবেন, আমি যেন 8 রাকাত পড়ে কোনো সোরারে বাইর হইতে না দেখি। ঠিক কি ঠিক না? কিছু দুষ্ট লোক আছে, এরা এই কাম করে, দেখায় যে আমি 8 রাকাত পড়ি, আমার হাদিস জানা। কি জানা আছে হাদিস? আমাদের সাথে হাদিস নিয়ে আসেন। তারাবি কয় রাকাত? তবে একটা কাজ করবেন, রমজানে সবার নামাজের আগ্রহ থাকে, আপনি আগে বসতে চান আগে আসবেন, যায় নামাজ চালাচালি করবেন না। কিছু মানুষ আছে, ওনাদের খুব উৎসাহ সামনের কাতারে নামাজ পড়ার। আমরা আপনার উৎসাহকে সম্মান জানাই, কিন্তু পদ্ধতিটা সঠিক নয়। আপনি জায়নামাজ একখান বিছাইয়া মাগরিবের পরে চলে যাবেন, ভালো করে ভাত টাত খাইয়া একটু শুইয়া ঘুমাইয়া টুমাইয়া এশার নামাজের 2 মিনিট আগে আইসা সমস্ত মুসল্লিরে ডিঙ্গাইয়া আপনি একেবারে সামনের কাতারে আপনার জায়নামাজে গিয়া বসবেন। এটা ইনসাফ না বেইনসাফি? আমরা এই বেইনসাফি দেখতে চাই না, ঠিক কি ঠিক না? আপনি আগে বসতে চান, আপনি আগে আসবেন। রাজি আছেন? এটা কিন্তু অন্যায়। আর আপনি কাদের সাথে কোন মাসে কোন জায়গায় অন্যায়টা করতেছেন দেখবেন। আপনি আল্লাহর ঘরে অন্যায় করতেছেন রমজান মাসে, ঠিক কি ঠিক না? মারাত্মক। এক এক অন্যায়ের মাত্রা বেড়ে যায়। একই অন্যায় মসজিদের বাইরে করলে এক রকমের অন্যায়, মসজিদের ভিতরে পবিত্র জায়গায় রমজান মাসে জুলুম করলেন আপনি, মুসল্লিরা সবাই বৈশা আপনারা বদদোয়া দিচ্ছে, হয়তো অনেকে বলতে পারতেছে না, মনে কষ্ট কিন্তু সবার আছে যে কিরে আমি তো আধা ঘন্টা আগে আসছি, আমি বসছি 10 নম্বর কাতারে, উনি 2 মিনিট আগে আইসা ওই যে মাগরিবের সময় বিছিয়ে গেছে, উনি আগের কাতারে চলে গেল, এটা কেমন কথা? সবার মনে কষ্ট, আপনার উপর কিন্তু বদদোয়া লাগলো, ঠিক কি ঠিক না? এই জন্য এই অন্যায় কাজ কেউ করবেন না, হাত জোড় করলাম। মসজিদকে জুলুম মুক্ত রাখুন, ঠিক আছে ইনশাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে সুন্দর একটা রমজান 20 রাকাত তারাবি সহ ইবাদত বন্দিগিতে কাটানোর তৌফিক দান করে।